আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই বেলকনিটা পরিষ্কার করব। দেখতে পাচ্ছ যে কি পরিমাণে আবর্জনা হয়ে আছে, কারণ এইখানে একটা উস্তা গাছ হয়, সেটা আমার আম্মু অনেকদিন আগে লাগাইছিল, এখন অনেকটাই বড় হয়েছে। তাই ভাবলাম যে এইখানে পরিষ্কার করে দিয়ে গাছটাকে একটু যত্ন নেই। এইখানে উপর দিয়েও কিছু কিছু গাছ লাগাইছে অনেকগুলা, আর এইখানে যে পরিমাণে ময়লা হয়েছে আমার মনে হয় না এই ময়লার মধ্যে দিয়ে গাছগুলো হবে। এর জন্য আমি আজকে রেডি হয়ে চলে আসছি যে এই গাছগুলো আজকে পরিষ্কার করব এবং এইখানে কিছু গাছ রোপণ করব। এর জন্য আমি একটা বস্তা এখান থেকে নিয়ে নেই, নেওয়ার পরে এই যত আবর্জনা আছে সেইখানে হচ্ছে আমি যাই, যাওয়ার পরে এখান থেকে একে একে করে সব আলাদা করে, আলাদা করার পরে হচ্ছে বস্তার মধ্যে ভরি, যে পরবর্তী সময়ে এটা আমরা ফেলে দেবো। এই বেলকনির এক সাইডে যেহেতু অযথা পড়েই থাকে, তো আমার মনে হলো যে এখানে যদি আমি কিছু চাষাবাদ করি, যেমন হচ্ছে ফল সবজি, এগুলো যদি আমি এখানে বুনে দেই, দেখবো যে এখানে হয় কিনা, এই ধরনের একটা প্ল্যান আছে। তো আমি প্রথমে এই উস্তা গাছটা যেহেতু হয়ে গেছে, তো এটার যত্ন নেই, যে কোনো সার বা ওষুধ ছাড়া কিভাবে এটা জন্মানো যায় হয় কিনা সেটা আজকের থেকে পরীক্ষা করব। এর জন্য অনেক প্ল্যান করে হচ্ছে আজকে আমি এই কাজটা করতেছি। দেখতে পাচ্ছ আমি কিন্তু খালি গায়ে, আর এখন হচ্ছে প্রায় দুপুরের দিক। আর এটা পরিষ্কার করার সময় কতটা সুন্দর হয় পরিষ্কার করার পরে তোমরা দেখতেই পাবে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তোমরা আমার ভিডিওটা কই থেকে দেখতেছো অবশ্য কমেন্টে লিখে যাও, আর তোমরা এই ধরনের ভিডিও পছন্দ করো কিনা সেটাও কমেন্টে লিখে যেতে পারো। আস্তে আস্তে সবকিছু যখন পরিষ্কার করে ফেললাম তখন হচ্ছে আমি এখানে বিভিন্ন টপে হচ্ছে মাটিগুলো দিচ্ছিলাম, যে মাটিগুলো দিয়ে সমান করে কিছু একটা বুনি। এরপরে হচ্ছে আম্মু হচ্ছে লাউয়ের বিচি নিয়ে আসলো, জাতি লাউ, যেটাকে আমরা বলে হচ্ছে দেশি লাউ, যেটা হচ্ছে কুমড়ো, ওইটা হচ্ছে আমরা বুনে দিলাম, বিচি এনে দিল আম্মু, ওইটা হচ্ছে আমি বুনে দিলাম। দেখা যাক এটা কতদিনে হয়। সো ততক্ষণ তোমরা অপেক্ষা করো, আর যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশনটা চালু করে দাও। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এইখানে যখন পরিষ্কার করা শেষ কত সুন্দর লাগতেছে। এখন এই অবস্থায় আমি হচ্ছে আর একটা বিষয়টা লক্ষ্য করলাম যে এখানে যদি আমি জানালা সিস্টেম করে দেই তাহলে কিন্তু অনেক সুন্দর হয়, এবং এই গাছগুলো কিন্তু ওই জানালা দিয়ে বয়ে বয়ে উঠবে এবং ফল ধরতে সাহায্য করবে আরো বেশি।